পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এই যে এমটি ফিফটি গরিবের ভাই, এটা কই না আমি, তারপরে কই তো চাইনা ভাই এমটি ফিফটি ভাই,
কি চাইনা বাইক এমটি ফিফটিন?
নাকি ভিডিও সুন্দর হয় না। ডাবল ডিস্ক এটা পঁয়ত্রিশ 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 ভাই।
দেখ তো
শুধু কি তাই ভাই, বল দেখেন আজকে আটষট্টি, অনলি আটষট্টি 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 ভাই, অনলি এটা এটা ষাট ষাট হাজার বল ভাই।
পুরা পাগলামো শুরু করে দিছে রে ভাই। ষাট হাজার টাকায় বোল্ট, আটষট্টি হাজার,
আর ভাই অনলি আটষট্টিতে নেন না রে ভাই, এই যে আটষট্টিতে ভাই, এক্স কানেক্ট এক্স কানেক্ট এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা।
কত? এক লাখ টাকায়। On test, on test,
আরে ভাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এক লাখ টাকা।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এক লাখ টাকায়।
এক্স কানেক্ট এক্স কানেক্ট ভাই অনলি এক লাখ পাঁচ জিক্সার, এক লাখ পাঁচ ডাবল জিক্সার, এক লাখ পাঁচ, পঁচানব্বই জিক্সার নেন ভাই।
পঁচানব্বই হাজার টাকা জিক্সার,
ভাই রাইডার নেন পঁচাশি হাজার টাকা, রাইডার রাইডার পঁচাশি হাজার।
রাইডার পঁচাশি হাজার টাকা অন টেস্ট,
হ্যাঁ জিএস এক্স নেন আজকে এক লাখ পঁচাত্তরে, পঁচানব্বই মাল।
এক লাখ পঁচাত্তর হাজার টাকায় জিএসএক্স আর।
কারণ ভাই আমার টাকা আটকে থাকলে সমস্যা, আমার টাকা লাগবো ক্যাশ, গাড়ি লড়তে হবে, লস হোক লাভ হোক, কারণ আমার অনেক গাড়ি স্টকে আছে ভাই, হাতে অনেক গাড়ি আছে, এগুলো নিতে হবে।
মানে লস লাভ যেটা হোক আজকে বাইক সাফ হবে নাকি?
বাইক ছেড়ে দিব আজকে ভাই, আসেন
এই সাইডে দেখেন কি অবস্থা, কি কি কি, হ্যাঁ এটা কয়শো বাইক আছে এখানে?
ভাই। এটা কি ভাই, কি এটা কি ভাই, এটা কি ভাই?
এটা কয়শো বাইক আছে?
এটা হচ্ছে প্রত্যেকটা মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের আস্তানা। এখানে ইনশাল্লাহ মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই রোডমাস্টার রেপিডো অনলি ষাট হাজার টাকা, রোডমাস্টার রেপিডো অনলি ষাট হাজার টাকা রেপিডো আরেকটা, অনলি ষাট হাজার টাকা আরো একটা ভাই।
ষাট হাজার টাকায়।
রোডমাস্টার রেপিডো ষাট ষাট ষাট, double disc C B S braking, C B S braking, C B S braking ভাই। ডাবল ডিস্কের রোডমাস্টার রেপিডো কত করে? ষাট ষাট ষাট
ভাই আপনি তো মাথা মতো সব নষ্ট করে দিচ্ছেন, প্রথমে বুঝতেছি না তো।
ভাই, অনলি পঁচাত্তর আরটিআর, পঁচাত্তর আরটিআর, পঁচাত্তরে জান আজকে তিয়াত্তর করে দিয়ে দিলাম, তিয়াত্তর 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 ভাই, সত্তর করে দিলাম নেন, সত্তর সত্তর ভাই, আটষট্টি করে দিলাম নেন, আটষট্টি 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 ভাই।
পঁচাত্তর তিয়াত্তর হাজার টাকা করে, সত্তর,
আর কমাইবেন? কমাইলে লস হইব, আর কমাইন না ভাই, আর কমাইন না ভাই, আটষট্টিতে দাও ভাই, আটষট্টি দিন
আটষট্টি করে। মানে আমি বুঝলাম না আপনি কি শুরু করছেন প্রথমেই।
ভাই। আরটিআর চারটা কিন্তু আটষট্টি করে দিলাম, আটষট্টি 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 ভাই।
আচ্ছা, কিন্তু আপনার মনে হয় কেউ ভালোবাসে না ভাই, ভিডিও তো শেয়ার হচ্ছে না।
এখানে আছে এই যে ডাবল ডিস্ক, অনেক ভাই ভিডিও শেয়ার হবে ইনশাল্লাহ। আমাকে ভালোবাসতো না, শাকিল ভাইরে ভালোবাসে না, আমারে ভালোবাসে। শাকিল ভাইরে যারা ভালোবাসেন না তারা এখন শাকিল ভাইরে ভালোবাসার সময় নতুন করে ভালোবাসেন। শাকিল ভাইয়ের Facebook page biker Shakil ten million ইনশাল্লাহ। তো ওই ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখেন, বাইকার শাকিল টেন মিলিয়ন। ভাই আমাদের দুঃখের সহিত বলতে হচ্ছে, আমাদের একটা পেজ ফেসবুক পেজ সাসপেন্ড আছে এখন, ইনশাল্লাহ ওই ফেসবুক পেজটা ফিরে আসবে। ততক্ষণ আমরা কি করতে হবে, বাইকার শাকিল ফেসবুক পেজটা ফলো দিতে হবে। আর যারা সম্রাট বাইক গ্যালারি বা সম্রাট ফ্রি বাইক দেখতেছেন, অবশ্যই অবশ্যই দেরি না করে সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন।
এই সব সাবস্ক্রাইবার ফলোয়ার তো সম্রাটই নিয়ে গেছে দেখতেছি।
আয় হ্যাঁ, এই এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন ভাই, ভাই এনে যান, সব এনে যান, এই যে এইখানে যান, সব এখানে যান ভাই, সব এখানে যান,
হ্যাঁ আমি বুঝলাম না তো কাহিনী। দেখছেন কি অবস্থা দেখছেন না? লাগাইছে কটা দেখেন, ওটা বিদেশি স্টাইলের মাল লাগাইছে চারটা, দুইটা ইউটিউব দুইটা ফেসবুক।
সব বাইকের শাকিল ভাইয়ের ফেসবুক পেজে যান।
না, আমারটাতে আসবে ইনশাল্লাহ। আমাকে যারা ভালোবাসে অবশ্যই তারা সবসময় সাথে থাকবে, এবং আমি জানি যে আমাকে অনেকেই ভালোবাসে।
না, এখন এমন একটা সময় হয়েছে দুই নৌকার তো পাওয়া চলতে না মানুষ, মোবাইল একটা, সম্রাট বাইরানো যাবো না শাকিল বাইরানো যাবো?
না না,
ভাই এখন অসুবিধা নাই, যারা বাইকের শাকিল দেখতেছেন বাইকের শাকিল, যারা সম্রাট বাইক গ্যালারি সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক আমাদের ফেসবুক পেজের নাম, ইউটিউব থেকে দেখে দেখে থাকছেন তাদের জন্য আন্তরিক ধন্যবাদ, কারণ ইউটিউবের এখন কাস্টমার খুবই কম। ভাই আটষট্টি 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 আটষট্টিতে ভাই এটা কিন্তু ডাবল ডিস্ক আবার।
okay, ডাবল disc, double disc Apache R T R, এটাও আটষট্টি হাজার।
জি আটষট্টি, সব ডিজিটাল নাম্বার ভাই, একটা অ্যানালগ নাম্বার নাই ভাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
এটা হচ্ছে ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার টাকা এটা।
এটা ডাবল ডিস্কের পঁচাত্তর হাজার টাকায়,
জি জান আজকে এটা তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
তিয়াত্তর হাজার।
জি ভাই এখানে আটষট্টি হাজার টাকা আরো একটা লাল কালারের অ্যাপাচি আরটিআর আছে, আটষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা, তারপরে আচ্ছা আটষট্টি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক অ্যাপাচি আরটিআর পঁচাশি, জি ডাবল ডিস্ক অ্যাপাচি আরটিআর ভাই।
পঁচাশি হাজার টাকা,
এখানে আরেকটা আরটিআর আছে ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
ষাট হাজার টাকা, তারপরে
জি ভাই এখানে পালসার আছে, পালসার নিতে পারেন পঁয়ষট্টি হাজার টাকায়, ষোলোর মডেল ভাই, ষোলোর মডেলটা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা, তারপরে এটা কত মডেল?
পালসার আছে ষাট হাজার টাকায়, ষাট ভাই, এগুলো এগারো মডেল, এগারো মডেল ষাট ষাট, বারো মডেলও না ভাই, এগারো মডেল ষাট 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 ভাই।
এগারো বারোর মডেল, এগারো মডেল জেনে। ওকে,
এটা আবার ষোলোর মডেল অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা,
এটা ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রি, ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
বাইশের রেজিস্ট্রেশন, ষাট হাজার টাকায়।
জি
ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু আপনার।
ষাট হাজার।
এফজেডএস ভার্সন টু আছে তো ভাই, আমরা দেখাবো।
জি ভাইয়া হ্যাঁ জি।
F Z S version one, version two সবই আছে।
এখানে আরেকটা পালসার আছে, এটা এটাও ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা,
জি ভাই যারা সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, বাইকের সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নামার পর বিশ টাকা রিক্সা নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই হাঙ্ক আছে অনলি বাহাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক হাঙ্ক বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ বাহাত্তর হাজার টাকা,
হাঙ্ক আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
জি হাঙ্ক আছে আরেকটা বাহাত্তর হাজার টাকা, হাঙ্ক বাহাত্তর বাহাত্তর। ভাই স্ট্রাইকার নিতে পারেন পঁয়ষট্টি হাজার টাকা, স্ট্রাইকার, স্ট্রাইকার ডিসকভার
পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার,
ডিসকভার আটচল্লিশ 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 ডিসকভার।
আটচল্লিশ করে কিন্তু ডিসকভার আছে দুই দুটা, একশো পঞ্চাশ আর একশো সিসি। পালসার দেখতে পাচ্ছি
পালসার এল এস পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার পালসার এল এস।
পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এলএস।
জি জি ভাই অ্যানালগ নাম্বার দশ বছরের নাম্বার
নাম্বার টাম্বার আছে তো আবার, অ্যানালগ নাম্বার, দশ বছরের চাকা চোকা কিন্তু ভালো আছে।
ভাই। পনেরো হাজার টাকা এই বাইকটা, অনলি পনেরো হাজার টাকা এই বাইক, ডাবল সাইলেন্সার, হ্যাঁ ডাবল সাইলেন্সার দশ বছরের নাম্বার, চালায় নেবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তারপরে কত? মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো।
একশো কিলো চালায় এসে তারপর টাকা পেড করবেন।
ওকে, তারপরে কয়শো কিলো চালাবে?
এখানে বিশ হাজার টাকা সেভ, একশো কিলো চালাই আইসা তারপর টাকা পেড করবে, মানে গাড়ি রাইখা, গাড়ি নিয়ে যাবে একজন লোক রাইখা, একশো কিলো চালায় আইসা পনেরো হাজার টাকা এই বাইকটা নিবে
একশো কিলো। আচ্ছা আচ্ছা, তার মানে ইঞ্জিন ভালো আছে বোঝা যাচ্ছে। তারপরে পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এটাও ডাবল সাইলেন্সার।
ভাই। এটা পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা যান। জি ডাবল সাইলেন্সার, এটা ভালো কন্ডিশন ভাই।
তারপরে এটা
পাঁচচল্লিশ হাজার টাকা টি এক্স এম বা স্ট্যান্ড, স্ট্যান্ড উঠাইলে কিন্তু গাড়িটা স্টার্ট নিবে না, আমি স্ট্যান্ড না উঠালে এরকম সিস্টেম সেন্সর, অনলি পাঁচচল্লিশ হাজার ভাই।
আচ্ছা সেন্সর আলাদা, পাঁচচল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার,
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
এটাও মাথা নষ্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা করে। আমার আব্বা ফোন দিচ্ছে নাকি?
পঁয়তাল্লিশ করে তিন তিনটা।
ওকে,
এদিকে আছে চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এক্সেল।
চল্লিশ হাজার টাকায়। আচ্ছা আরটিআর গুলো, এগুলো কত মডেল আরটিআর গুলা?
ভাই আর কি বেশিরভাগ গুলো সতেরো মডেল, মানে বেশিরভাগ বলতে কি প্রায় সবগুলোই সতেরো বলা যায়।
কত ম্যাক্সিমাম গুলো সতেরোর।
হ্যাঁ দু একটা দু একটা বলতে এই যে এটা মনে হয় বারো তেরো মডেল, এই ডাবল ডিস্কের ষাট হাজার টাকা, সব সতেরো মডেল।
আচ্ছা আচ্ছা ওকে।
ভাই এটা এটা আটত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
তারপরে এটা দিতে পারছি কি এক্সেল আটত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বারের এক্সেল,
পঁয়ত্রিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড, অনলি পঁয়ত্রিশ digital number plate.
পঁয়ত্রিশ হাজার টাকা digital number plate, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এখানে আটত্রিশ হাজার টাকা আরেকটা প্লাটিনা,
প্লাটিনা পাচ্ছেন কিন্তু আটত্রিশ হাজার টাকায় মাত্র,
মাত্র আটত্রিশ হাজার টাকা বাজাজ সিটি হান্ড্রেড আরেকটা বাজাজ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকায় বাজাজ প্লাটিনা মিয়া,
ও এটা প্লাটিনা, সরি এটা প্লাটিনা, এটা প্লাটিনা, আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ করে তার কাছে কোনটা? সিএফ মোটো
সিএফ মোটো পঁয়তাল্লিশ টাকা, আর বেনেলি টিএনটিও পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
দুইটাই পঁয়তাল্লিশ, দুইটা আটত্রিশ, মানে জোড়া জোড়া হচ্ছে নাকি আজকে?
জি ভাই এটা পঞ্চাশ হাজার টাকা ইগনিটর।
ইগনিটর পঞ্চাশ হাজার টাকা, এটা ডিজিটাল প্লেট, ম্যাক্সিমাম গুলো তো ডিজিটাল প্লেট,
জি এইখানে ডিজিটাল, সব ডিজিটাল নাম্বার ভাই, ম্যাক্সিমাম বলতে হাতে গুনা দুই তিনটা গাড়ি অ্যানালগ, মানে আগের মডেল যেগুলো, তাও ডিজিটাল, এর যা সব ডিজিটাল।
এখানে যা আছে কিন্তু সবই ডিজিটাল। আর অনেক বাইকের কালেকশন আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি কি
এখানে আছে এই বাইকটা নিতে পারবেন মাত্র আজকে পঞ্চাশ হাজার টাকা। সিবিজেড এক্সট্রিম পঞ্চাশ হাজার টাকা।
সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম, তবে এটা কিন্তু কালার কালার করে সুন্দরভাবে রাখছে, ডাবল ডিস্কের বাইক।
জি ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক,
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, এটা কি গাড়ি?
এটা পঞ্চাশ হাজার টাকা।
S Y M,
S Y M পঞ্চাশ হাজার টাকা।
S Y M পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরে
ইউএম ইউএম পঞ্চান্ন হাজার টাকা।
রানারের ইউএম পঞ্চান্ন হাজার টাকা,
ইউএম পঞ্চান্ন হাজার টাকা। জি
রানার ইউএম পাচ্ছেন কিন্তু পঞ্চান্ন হাজার টাকায়। তারপর এটা কি অ্যাভাটার,
অ্যাভাটর পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে, পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ ফাইনাল।
জি অনলি পঁয়তাল্লিশে চায়না বাইক। জি অ্যাভাটর ডাবল ডিস্ক আর এস টু
দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু ডাবল ডিস্কের অ্যাভাটার পাচ্ছেন। এটা কি বান্দর বাইক?
আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর ক্যাফে রেসার, ক্যাফে রেসার এই বাইকটা আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকায়।
একটু একটু উঠেন তো দেখি, একটা একটু উঠেন তো, উঠেন।
যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড।
মানে ছোটখাটো মানুষও চালাইতে পারবেন, বড় মানুষও চালাইতে পারবেন। একটা মড করা বাইক, সুন্দর দেখেন, অনেক ভালো আছে বাইকের কন্ডিশনটা, অরিজিনালটা।
মড করে না, অরিজিনালি এমন,
হ্যাঁ ওই যে ক্যাফেজের তো অরিজিনালটা, এটা শুধুমাত্র পাঁচ লাখটা নাই।
অরিজিনালি এমন থাকে। জি
আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি কি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি আরটিআরটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একশো ষাট সিসি, এটা অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় একশো ষাট সিসি অ্যাপাচি আরটিআর পাচ্ছেন। তবে আরটিআর কিন্তু অনেকগুলো আছে, একটা শোরুমে আসলে দশ পনেরোটা দেখে দেখে একটা কিন্তু নিতে পারবেন। এখন দেখাবো কিন্তু আরো একটা একদম সময়ের সব থেকে ক্রাশ বাইক যেটাকে বলা হয় জিএস এক্স আর।
এক লাখ আশি হাজার টাকা জিএসএক্স আর, পঁচাত্তর এক লাখ, এক লাখ পঁচাত্তর জিএসএক্স আর।
কত? এক লাখ পঁচাত্তর জিএস এক্স আর।
জি জি জিএসএক্স আর এক লাখ পঁচাত্তর।
দেখেন মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু জিএস এক্স আর। এটা সতেরো আঠারো মডেল হবে না, তেত্রিশ সিরিয়াল, সতেরো model TVS Raider মাত্র পঁচাশি হাজার টাকা টিভিএস রেডার।
TVS Raider only পঁচাশি হাজার টাকা।
আমার জন্মে আমি কখনো দেখি নাই এটা এত কম দামে।
ভাই
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, আরে হয়েছে তো
ভাই, বাজে কোনো সাউন্ড নাই ভাই,
না, ইঞ্জিন একশো একশো আছে, পঁচাশি হাজার।
অনলি পঁচাশি।
তারপরে
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, বুকিং হয়ে গেছে এটা, এটা আটাত্তর হাজার টাকা।
এটা বুকিং হয়ে গেছে
জি, এফজেডএস আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা এফজেড এস। আটাত্তর না পঁচাত্তর করবেন ভাই?
যান পঁচাত্তরে দিয়ে দিলাম।
পঁচাত্তর হাজার টাকা এফজেড এস ভার্সন ওয়ান। তারপরে
এটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
পঁচানব্বই হাজার,
জিক্সার, জিক্সার আছে এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার, এক লাখ পাঁচে জিক্সার Double disc, এক লাখ পাঁচে জিক্সার, এক লাখ পাঁচে জিক্সার, এক লাখ পাঁচে জিক্সার, তিনটা জিক্সার এক লাখ পাঁচ করে।
দেখেন মাত্র পঁচানব্বই হাজার টাকা জিক্সার। এটা কি double disc? Double disc এক লাখ পাঁচ। তিনটা জিক্সার কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, কিন্তু কালো কালার লাল কালার যেটা নেন সেটাই আছে। এক্স কানেক্ট
ফোর বি পেয়ে যাবেন এক্স কানেক্ট এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, জোড়া এক্স কানেক্ট।
জোড়া এক্স কানেক্ট এক লাখ টাকা করে,
জি, এখানে বোল্ট আছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায় বোল্ট।
জি, বোল্ট আছে সম্রাট বাইক গ্যালারি থেকে আরেকটা পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, তেইশে মডেল।
তারপরে এটা কত মডেল? তেইশের মডেল, আশি হাজার টাকায়।
বোল্ট আটষট্টি হাজার টাকা আরেকটা, বোল্ট ষাট হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
বোল্ট আর একটা আছে আটষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকায়। এটা কি অন টেস্ট নাম্বার করা?
জি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
সবগুলো নাম্বার।
জি, বোল্ট আছে আটাত্তর হাজার টাকা,
এগুলো কিন্তু দেখেন, এই যে এই যে বলা হয় না যে গরিবের এমটি ফিফটিন, আসলে দেখেন অরিজিনাল এমটি ফিফটিন এটা।
বোল্ট আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা,
বোল্ট কত? আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় বোল্ট,
আটষট্টি হাজার টাকা আরো একটা বোল্ট।
মাত্র আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু আরো একটা বোল্ট।
ভাই, এই বোল্ট আটষট্টি হাজার টাকা।
এটাও আটষট্টি, লালটা কালোটা সবই আটষট্টি।
জি, এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে। দেখেন কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটাই তো নাকি?
জি ভাই, এখানে আছে এটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তারপর এটা কি কি বাইক এগুলো সব?
ভাই, এটা হচ্ছে ম্যাক্সের ডাবল ডিস্ক পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা,
ভাই, নাইটেডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার, নাইটেডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার। ভাই, নাইটেডার ভার্সন ওয়ান আরেকটা পঁয়ত্রিশ হাজার, নাইটেডার ভার্সন ওয়ান আরেকটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশে।
সম্রাট বাইক গ্যালারির লোকেশন কোথায়?
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, তারপর দেখবো কোনগুলো। আরে ভাই সিএফ মোটর দেখতে পাচ্ছি একটা, কি সি আর জেড,
সিআরজেড অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
নাম্বার কত? নাম্বার কত সিরিয়াল?
ঢাকা মেট্রো না সরি, ময়মনসিংহ ল বারো সিরিয়াল।
বারো সিরিয়াল, ময়মনসিংহের নাম্বার, মাত্র পঁয়ষট্টি হাজার,
ভাই, আজকে তেষট্টি হাজার দিয়ে দিলাম।
তেষট্টি হাজার,
জি, নতুন আসছে, তারপর দাম কমাই দিলাম। ভাই, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা। এটা এটা কিন্তু রং মং ঝোলা,
পঞ্চাশ হাজার টাকা।
ভাই, রং মং জ্বলা না ভাই, কালার মালার ডিসকালার না।
আর কালার তো ডিসকালারই।
হ্যাঁ এটাই বলতে হবে, সত্যিটা তো বলতে হবে।
হ্যাঁ
এটা অনলি পঞ্চাশ হাজার টাকা, ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে, পঞ্চাশ হাজার টাকা। তারপরে
ফেজার অনলি পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজারে ফেজার
পঁয়ষট্টি হাজার টাকা করে ফেজার ষোলো মডেল পঁচাত্তর হাজার টাকায়।
ভাই। ফেজার আরেকটা ষোলোর মডেল অনলি এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা। জি, এক লাখ দশে এস এফ, এক লাখ দশে এস এফ।
তারপর এটা এসএফ, এটাও এক লক্ষ দশ, এসএফ এটাও কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা মাত্র।
জি,
তারপর দেখতে পাচ্ছি কোনটা, F Z S version one
F F S version এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা মনে হয় কথাবার্তা চলতেছে না, হয়ে গেছে, এটা মানে বিক্রি হয়ে গেছে।
এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, আটষট্টিতে।
পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা পাচ্ছেন আটষট্টিতে।
জি,
আচ্ছা, এরপরে কিন্তু আরো বাইকের কালেকশন আছে, মানে এত বাইকের কালেকশন অল্প সময়ের ভিতরে শেষ করছি, তার মানে বুঝতে পারছেন যে কি পরিমাণ ধামাকা এখানটা হয়। আর কাস্টমারের চাপ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সময় এখানটা থেকে থাকে। তো চলে আসবেন এখানটায় আপনার পছন্দের বাইক নিতে অনেক কম টাকায়,
পঁচিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার। দশ,
ওয়ালটন দশ বছর number, digital number, smart card, আঠাশ সাল পর্যন্ত পেপার।
এটা ডাবল ডিক্সির এক্সপ্লোর পঁচিশ হাজার টাকা, এই যে
এক্সপ্লোর পঁচিশ হাজার টাকা, ডাবল ডিসি এক্সপ্লোর পঁচিশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা এক্সেল।
পনেরো হাজার টাকা এক্সেল,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায় self start, digital number, smart card, পঁচিশ হাজার টাকা বুলেট ভাই, পঁচিশ হাজার টাকা এই যারা বাইকটা, পঁচিশ হাজার যারা স্পোর্টস, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো বাইক,
তিরিশ হাজার টাকা ডায়ন। Okay, self start. যারা যারা স্পোর্ট পঁচিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশে টার্বো,
পঁচিশ হাজার টাকা প্যাশন প্রো, পঁচিশ হাজারে, বিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো,
কত হাজার? পঁচিশ হাজার। বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু মাহিন্দ্রা সেন্ট্রো,
পঁয়ত্রিশ হাজার টাকা না পঁচিশ হাজার টাকা টার্বো, পঁচিশ পঁচিশ ভাই।
পঁচিশ হাজার টাকা টার্বো। হ্যাঁ
এখানে বিশ হাজার টাকা Passion Pro, digital number, smart card,
ভাই, আরেকটা কথা আছে যে দাম যেগুলো বলা হয় সেগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড?
fix ভাই। এই দামগুলো এই বিশ হাজার টাকার পরে এই গাড়ি কেমনে কি ভাই, আর দামাদামি করার অপশন নাই একদম ভাই।
ওকে, আচ্ছা, তারপরে ফ্লেম বিশ হাজার টাকা ফ্লেম,
এটা বিশ হাজার টাকা ফেল ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আজকে দিয়ে দিলাম। Road master, road master untouch engine,
পঞ্চাশ হাজার টাকায় road master untouch engine পঞ্চাশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা ম্যাক্স জেড,
ম্যাক্স জেড পাচ্ছেন কিন্তু আটত্রিশ হাজার টাকা, কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাইকটা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এখানে বিয়াল্লিশ হাজার টাকা বাইক, বিয়াল্লিশ
মানে এগুলো কিন্তু কিউ এ কে লাইটের বাইকগুলো হচ্ছে না, একশো পঞ্চাশ সিসি না ভাই, এগুলা একশো পঁচিশ সিসি করে, একশো পঁচিশ সিসি, দুইটাই একশো পঁচিশ সিসি, পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ।
একশো পঁচিশ, হ্যাঁ বিয়াল্লিশ পাঁচচল্লিশ। জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
আচ্ছা
Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই, যারা কাঁচপুর থেকে আসতে যাচ্ছেন, কাঁচপুর থেকে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি গাজীপুর থেকে আসেন পাঁচ দোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলো রাখবেন শাকিল ভাই, এই যে সম্রাটের ছোট্ট Facebook page Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক। বা এটা প্রতিদিন ফ্রি মোবাইল দিয়ে থাকি এবং ফ্রি বাইক দিয়ে থাকি।
আচ্ছা,
প্রতিদিন ফ্রি বাইক না, সরি এটা ভুল হবে, প্রতিদিন ফ্রি মোবাইল দিয়ে থাকি, বাইক দিই মাঝে মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাইয়ের ফেসবুক পেজ বাইকের শাকিল টেন মিলিয়ন, বাইকের শাকিল টেন মিলিয়ন ফেসবুক পেজটা ফলো রাখবেন। আমাদের আগের যে শাকিল ভাইয়ের ফেসবুক পেজ ছিল ওই পেজটা আপাতত সাসপেন্ড আছে আছে তাই সবাই অনুরোধ রইল সবাই দ্রুত বাইকের শাকিল টেন মিলিয়ন এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে শাকিল ভাইয়ের ধামাকা দেখতে পারবেন, বিভিন্ন জায়গায় তুলকামাল দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রে কিন্তু ফ্রি মোবাইলে ড্র নিয়ে আসতেছি বা সম্রাট বাইক গ্যালারি অথবা Samrat free bike Facebook page থেকে। আল্লাহ হাফিজ।
বাবারে জাম ছুটে গেছে।